দুই দিনের নাটকীয়তার পর অনুমিত চিত্রনাট্যই মঞ্চায়িত হলো বিসিবিতে। চমকপ্রদ পট পরিবর্তনের পথ ধরে ফারুক আহমেদের জায়গায় বাংলাদেশ ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার প্রধান এখন আমিনুল ইসলাম বুলবুল। বিসিবির পরিচালনা পর্ষদের সভায় শুক্রবার বিকেলে সভাপতি নির্বাচিত হন তিনি। সভায় শুরুতে জাতীয় ক্রীড়া পরিষদের মনোনয়নে বোর্ড পরিচালক ঘোষণা করা হয় তাকে। এরপর পরিচালকদের ভোটে সভাপতি নির্বাচিত হন দেশের সাবেক এই অধিনায়ক। বিসিবির ষোলতম সভাপতি বুলবুল, নাজমুল হাসান পাপন ও ফারুক আহমেদের মতো তিনিও নির্বাচিত হলেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। সাতান্ন বছর বয়সী সাবেক এই ক্রিকেটার আইসিসির ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে কাজ করছিলেন অনেক বছর ধরে। সহসভাপতির দুটি পদ ফাঁকা ছিল দীর্ঘদিন ধরে, এবার সেই শূন্যতাও পূরণ করা হয়েছে। গত আগস্টে দেশের রাজনৈতিক পালাবদলের পর বিসিবি পরিচালক হওয়া নাজমুল আবেদিনকে দায়িত্ব দেওয়া হয়েছে সহসভাপতি এক হিসেবে এবং দুই নম্বর সহসভাপতি হয়েছেন ফাহিম সিনহা। দ্বিতীয় ব্যক্তি হিসেবে সাবেক ক্রিকেটার থেকে বিসিবি সভাপতি হলেন আমিনুল। দেশের ঘরোয়া ক্রিকেটে তার পদচারণা শুরু হয় আশির দশকের মাঝামাঝিতে। পরে জাতীয় দলে জায়গা নিয়ে ক্রমে তিনি হয়ে ওঠেন দলের মিডল অর্ডারের ভরসা। একসময় নেতৃত্ব পান। উনিশশো নিরানব্বই বিশ্বকাপে বাংলাদেশের অধিনায়ক ছিলেন তিনি। তার নেতৃত্বে স্কটল্যান্ডকে হারানোর পর পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয় পায় দল। পরে নেতৃত্ব হারালেও দেশের অভিষেক টেস্টে করেন স্মরণীয় এক সেঞ্চুরি। তেরো টেস্ট ও উনচল্লিশ ওয়ানডে খেলে শেষ হয় তার কেরিয়ার। দু হাজার তিন সালে খেলা ছাড়ার পর কোচিংয়ে নাম লেখান তিনি। তার কোচিংয়ে ঢাকা প্রিমিয়ার লিগে শিরোপা জয় করে আবাহনী লিমিটেড। পরে তিনি পরিবার সহ থিতু হন অস্ট্রেলিয়ায়। নতুন অধ্যায় শুরু হয় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে। সেখান থেকে পরে আইসিসিতে গত দশ বছর ধরে কাজ করে আসছিলেন ডেভেলপমেন্টের নানা ভূমিকায়। বাংলাদেশের ক্রিকেটে কাজ করার জন্য যুব ও ক্রীড়া উপদেষ্টার কাছ থেকে প্রস্তাব পেয়েছেন তিনি গত মাসে। তবে তার সভাপতি হওয়ার প্রক্রিয়া দৃশ্যমান হয়ে ওঠে মূলত গত দুই দিনে। সব মিলিয়ে আটচল্লিশ ঘন্টার কম সময়ে অভাবনীয়ভাবে পাল্টে গেল দেশের ক্রিকেটের শীর্ষ পর্যায়ের ছবি। যেভাবে বিসিবি সভাপতি হয়েছিলেন ফারুক, সেই পথে তাকে বিদায় নিতে হলো। একই পথ ধরেই সভাপতি হলেন আমিনুল। তার ভবিষ্যৎ বলবে কেবল সময়।